ঐতিহাসিক মন্দির। এখান থেকে কেশব ঘোষ মহাশ্মশান, এটা এই কেশব ঘোষ জমিদার ছিল, সেই সময় এই জায়গায় এই মন্দিরটাকে দান করে চলে যায়। এখানে অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়। সেই সময় সরকারের আমলের থেকে এই জায়গায় 25 লক্ষ টাকা বাজেটের পরে এখান থেকে এই মন্দিরটাকে আবার সুন্দরভাবে নির্মাণ করা হয়। এখানকে এই মন্দিরটাকে নির্মাণ করবার স্বার্থে আমাদের এই সাতাইশ গ্রামের লোক এবং এখানে অধিকাংশ সময় আমাদের এই গোবিন্দবাবু এবং কেশব সাধু থেকে আমাদের এই মন্দিরটাকে অত্যন্ত একটা পরিষ্কার পরিচ্ছন্নতা পর্যায়ে নিয়ে চলে গেছে। এখন আমাদের এই মন্দিরটায় বা প্রতি বছরে যজ্ঞ অনুষ্ঠান হয় এবং প্রচুর লোক আমদানি হয়। এখানে হাজার হাজার লোকের আমদানি হয় এবং অমাবস্যা পূর্ণিমা তিথিতে, প্রতি অমাবস্যা পূর্ণিমা তিথিতে এখানে অনুষ্ঠান হয় এবং অমাবস্যা পূর্ণিমা তিথিতে এই জায়গায় সমস্ত ব্যবসাদার, সমস্ত সাতারি গ্রামের লোক এখানে উপস্থিত হয়। এখানে প্রচুর আনন্দ হয় অমাবস্যা পূর্ণিমা তিথিতে। অনেক মানুষের এখানে আমদানি হয় এবং প্রসাদ বিতরণ হয় এবং অনেক মানুষ এখানে আসে। এবং সরকারের যে সমস্ত কর্মকর্তারাও আসে, যেমন পলিটিক্যাল লিডাররাও আসে, তেনারাও এখানে আসেন। এখানে অনেক সরকারের অনুদানও আসে। সেই হিসাবে আমাদের মন্দিরটাকে অত্যন্ত সঠিকভাবে পরিচালনার করবার স্বার্থে আমাদের গোবিন্দবাবু এবং কেশব সাধু থেকেই আমাদের এই মন্দিরটাকে এখন বর্তমান পরিচালনা করছেন।
তো এই ছিল আজকের ভিডিও এবং আপনারা অনেক কিছু শুনলেন বাবার মুখ থেকে, উনি অনেক কথা বলছেন। তো আপনারা যে যে প্রান্ত থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার সবাইকে।